মানে উনি বলতেছে আপনারা হিন্দিতে না বুঝতে বাংলাতে বলে উনি বলতেছে আজকে দর্শক অনেক হয়েছে অনেক ভালো লাগছে অনেক আচ্ছা হইছে অনেক লাইক করছে যে আজকের মতন খেলা আর উনি কখনো দেখে নাই ঠিক আছে উনি তো হিন্দিতে বলতেছে সেজন্য আপনারা বুঝতে কষ্ট হতে বাংলাতে বলেছি আচ্ছা ঠিক আছে ভাই

आँच्छी आँच्छी मेरा साथ में उन्हीं बोल से मेरा साथ चाट मे माने उन्हीं लगे माध्यम देखा कुछ नहीं माने मानते जगन्नाथ